ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো চলে আসলাম আবার আপনার খামারে ভাই। আসার পর তো এবার আরো ভালো ভালো গরু দেখতে পাচ্ছি ভাই।
জি জি
আপনার কাছে বিশেষ করে কম দামে ভালো গরুগুলাই পাওয়া যায়,
জি জি একদম দর্শক ভাইদের সীমিত দামে গরু দেবো।
সীমিত দামের গরুগুলাই দেখাবেন আজকেও।
জি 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 আজকে তিনটা গায়ে বাচ্চা দেখাবো আর একটা বকনা দেখাবো।
আচ্ছা, আজকে কয় পিস দেখাবেন? একটা বকনা দেখাবেন, তিনটা গাভী বাচ্চা আর একটা বকনা না?
জি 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 জি
এগুলো তিনটার সঙ্গে কি বাচ্চা সহ দুধের গাভী না?
জি জি জি
আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন একটু।
আমার নাম হচ্ছে মুস্তাকিম ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরেকান্দি গ্রাম।
আচ্ছা, আর ওই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা তো কিনতে পারবে।
জি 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 দর্শক ভাইদের ওই ইমো নাম্বার, ওইটা ইমো, ওটাই হোয়াটসঅ্যাপ, বুঝছেন?
আচ্ছা, তো আচ্ছা এই নাম্বারে কল করলে পারবে না,
জি জি যে কোনো ভাই যে কোনো ভাই সবসময় রাতে তিনটা নয় দুইটা নয় যখন ফোন দিবি সেখনই মনে করেন আমি গাভী দেখাতে পারবো।
গাভী দেখাতে পারবে।
জি জি আমার খামারে আরও গরু আছে, তিনটাই দেখাবো।
আচ্ছা, তো চলেন গরুগুলা দেখাই।
আচ্ছা চলেন যাই।
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, কি জাতের এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি
অনেক সুন্দর একটা গাভী দর্শক দেখেন।
জি জি এটা হচ্ছে চার দাঁত।
দাঁতে কয় দাঁতে গাভীটার? চার দাঁতের গাভী, মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী দর্শক দেখেন, চার দাঁতের গাভী।
জি জি জি
সাথে এটার কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বাচ্চাটা দর্শক ভাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
ষাঁড় বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ।
জি জি
দর্শক দেন, বয়স কয়দিনের বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ বিশ দিন।
বিশ দিনের বাচ্চারা,
জি জি ষাঁড় বাচ্চা, হান্ড্রেড বাচ্চা।
ষাঁড় বাচ্চা দর্শক দেখেন, বিশ দিনের ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর। সারা বাংলাদেশ এই অবস্থায় জার্নি করতে পারবে, কোনো সমস্যা হবে না দর্শক দেখেন। গাভীটার দাঁতে চার খেন, দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে?
জি জি দুই বেলা দিয়ে পনেরো ষোলোটা, চার পনেরো ষোলোটা দুধ আছে, পনেরোটা ধরে দেন নিতে পারবে, বুঝছেন?
ষোলো লিটার, পনেরো ষোলো লিটার দুধ।
যে কোনো দর্শক ভাই পনেরো লিটার জিনন গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে পনেরো লিটার, খামার থেকে এসে দেখে নিতে পারবে।
জি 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 আমার বাসায় আসবে, দুই দিন থাকবে, থাকি স্যার দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
গাভীটার দাঁতে চার খেন।
জি জি
এটা প্রথম টাইম না দ্বিতীয় টাইম বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে।
আচ্ছা, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
দর্শক ভাইদের দেখায়, বুঝছেন ভাই, এদের একদম মহিলা মানুষ দহন করতে পারবে।
খুবই শান্তশিষ্ট না?
জি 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 দর্শক ভাইদের চারটি বান দেখান, দর্শক ভাইদের চারটি বান দেখান।
আপনি এই লেগে একটু দেখাই দিলেন যে গাভীটা শান্তশিষ্ট কিরকম। আচ্ছা, দুধ পনেরো লিটার দুই বেলা দিয়ে দেখে নিতে পারবে।
জি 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 বদনার লল।
চারখান বান টান দিয়ে দেখান,
জি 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 ভাই, এ দেখেন দেখেন কি বাড়াচ্ছে, গের গেরা বাড়াচ্ছে।
দহন করে মজা আছে তো, টান দিলেই বাড়াবে না, টানে টানে বার হচ্ছে দর্শক দেখেন।
জি জি এ দেখেন কি বাড়াচ্ছে।
দুধ পনেরো লিটার একদম গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে নিতে পারবেন।
জি জি জিনান গ্যারান্টি থাকবে। জি জি
মাশাআল্লাহ দর্শক দেখেন, পনেরো লিটার দুধ গ্যারান্টি সহ এসে দেখে শুনে নিতে পারবে। এগে ওটার দাম রাখছেন কেমন ভাই?
এগুলোটার দাম রাখছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি জি
এটা তো একদম না, কিছু দরদাম করতে পারবে।
জি জি দর্শক ভাই আমার বাসায় আসি দেখবে, যদি দুধের কাজে মিল হয়, যে কথা বলি দেবো, বুঝছেন ভাই, যদি কথা কাজে মিল হয় তাহলে দর্শক ভাইদের এক লক্ষ নব্বই হাজার টাকা বলেছি, কিছু টাকা সম্মানী করা যাবে, বুঝছেন?
জি আচ্ছা, কিছু দরদামের সুযোগ আছে না?
জি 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 দর্শক ভাইদের দেখেন, এই দেখেন এক দূর কাগজ বলতেই ভুল, কাগজের থেকে কম,
গরুটা একটু চামচুচা টান দিয়ে দেখান। আচ্ছা, কাগজের থেকে খুবই পাতলা মনে হচ্ছে।
একদম পাতলা।
দর্শক দেখেন খুবই জাত মানে গরুর দাম রাখছেন এক লক্ষ নব্বই, দুধের গ্যারান্টি পনেরো লিটার।
জি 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 জি।
খামার থেকে এসে নিতে পারবে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
তো চলেন দুই নম্বর গরুটা দেখায়।
আচ্ছা দেখেন,
দুই নম্বর সিরিয়ালে ভাই আরও একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার আনকমন গাভী, কি জাতের এটা?
এটাও Holstein Friesian ধরেন।
Holstein Friesian.
জি জি।
মাশাআল্লাহ দর্শক দেন খুবই সুন্দর একটা গাভী। দাঁতে কয় দাঁত?
এর দাঁত আছে দুই দাঁত।
দুই দাঁতের গাভী, দাঁতে দুই খেন।
জি জি
দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী, দাঁতে দুই দাঁত।
জি জি। এই পোলেন্টি বিএন দিয়েছে বুঝছেন ভাই,
আচ্ছা, সাথে কি বাচ্চা?
সাথে হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। দর্শক দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা।
জি জি।
বয়স কয়দিন?
বয়স আজ আট দিন।
আট দিন বাচ্চার বয়স।
জি জি।
দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে?
দুই বেলা দিয়ে চোদ্দ লিটার দুধ পাচ্ছে।
দুই বেলা দিয়ে চোদ্দ লিটার।
জি জি
খামার থেকে এসে দেখে তো নিতে পারবে না, দুধ দহন করে নিতে পারবে।
জি জি
দুই বেলা দিয়ে চোদ্দ লিটার দুধ গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি
বানগুলো দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর বান, একদম দহন করার মতন বান।
জি জি। কলা বান একদম।
দর্শক দেখেন চোদ্দ লিটার দুধ একদম গ্যারান্টি সহ এসে খামার থেকে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, পিছন সাইডের উলান পালান একটু দেখাই দর্শক দেখেন।
দর্শক ভাইদের দেখান।
আচ্ছা, বানগুলাও দেখেন খুবই সুন্দর বান, এই পাশ থেকে দেখাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাপের গরু।
জি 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 জি।
গাভীটার দাঁতে দুই খেন,
প্রথম বিএন দিয়েছে বুঝছেন।
সাথে আছে বকন বাচ্চা এবং গাভীটাও বকন।
জি জি।
আচ্ছা, এই গরুটার দাম রাখলেন কেমন?
এগুলোর দাম লাগছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি, দুধ চোদ্দ লিটার গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা ছিল ভিডিওর দুই নম্বর সিরিয়ালের গরু।
জি ভাই।
তো চলেন আপনি তিন নম্বর গরুটা দেখাই।
চলেন।
তিন নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা আবার কফি কালারের গাভী, কি জাতের এটা?
এটা Jersey ভাই।
Jersey.
জি জি।
এ গাভীটার দাঁতে কয় দাঁত?
এর দু চার দাঁত।
দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে।
জি জি।
সাথে কি বাচ্চা এটার?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কয়দিন?
সতেরো আঠারো দিন।
সতেরো আঠারো দিন বাচ্চাটার বয়স।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা, সতেরো আঠারো দিন বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা।
জি জি
গাভীটা বলতেছেন চার দাঁত।
জি জি।
এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এই গাভিটার তেন দুধ পাচ্ছে পনেরো লিটার।
পনেরো লিটার গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে নিতে পারবে।
জি জি জি। জিরন গ্যারান্টি থাকবে একদম। জি জি
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন দুই বেলা দিয়ে পনেরো লিটার দুধ খামার থেকে এসে দেখে নিতে পারবেন।
জি জি।
গাভীরা দাঁতে বলতেছে চার দাঁত। বানগুলা দেখায় খুবই সুন্দর বান, দহন করে দহন করে তো মজা আছে, যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ, বদনার লল একদম ভাই। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম রাখলেন কেমন?
এগুলোর দাম লাগছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
জি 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 জি।
দরদাম করতে পারবে তো?
দর্শক ভাই সীমিত দাম কমাতে পারবো বুঝছেন।
সীমিত দরদাম করতে পারবে না।
জি জি।
তো আজকে কি এই তিনটা গরুই দেখাবেন ভাই?
না ভাই, আর একটা বকনা আছে।
একটা শুধু বকনা আছে না?
জি জি, আমার খামারে বাসার থেকে বকনা।
আচ্ছা, তো চলেন বকনা গাভীটা দেখাই, চার নম্বরের গাভীটা।
আচ্ছা চলেন।
সর্বশেষ চার নম্বর সিরিয়ালে একটা বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি।
বয়স কয়রকম হয়েছে এই বাচ্চাটার?
এ পনেরো মাস, বাচ্চার বয়স পনেরো মাস।
বা পনেরো মাস বাচ্চার বয়স, বকনা না?
জি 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 বকনা।
মাথা টাথা একটু দেখায় দর্শক দেখেন, খুবই সুন্দর একটা ভবিষ্যতের একটা গাভী হবে।
জি জি
জাত মানে কি বলতেছেন?
Holstein Friesian.
Holstein Friesian, পনেরো মাস বাচ্চার বয়স।
জি জি
এটা কি আপনার বাসার?
জি জি আমার বাসার এর মার দুধ হয়তো দুই বেলা দিয়ে বিশ লিটার, বুঝছেন? পরে এই বাচ্চাটা লাইকি দিছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা রাখিয়ে দিছেন না?
জি জি
দর্শক দেখেন খুবই সুন্দর একটা বকনা বাচ্চা, দেখেন মাশাআল্লাহ বকন বাচ্চা, বয়স বলতেছেন পনেরো মাস না?
জি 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 জি।
মাজা টাজা একটু দেখাই এখনই কিরকম দেখেন দর্শক।
এ বড় হবি, বুঝছেন?
আচ্ছা, ভবিষ্যতে একটা খুবই সুন্দর একটা গাভী হবে না?
ডবল বোর্ডের গাবি হবে। জি জি।
এটার একটু নিপুলগুলা দেখায় আমার দর্শক ভাইদের।
দর্শক ভাইদের দেখা
আচ্ছা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর নিপুলের গেটআপ আসছে।
দুই ঘন্টার একবার
দর্শক দেখেন খুবই সুন্দর একটা বকনা, কোনো গলা কম্বলের লাভই নাই না?
কিছু নাই ভাই, একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল অরিজিনাল জাতের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী হবে একটা ভবিষ্যতে।
জি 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 জি। দর্শক ভাইদের দেখানো দেন, শোনেন, এককালে এও গাবি হবে, বুঝছেন? আর তিনটে চারটি মাস গেলে এর হিট আসবে।
আচ্ছা খুব আচ্ছা
দর্শক ভাইদের চারটি নিপুল দেখান,
দেখান আমার দর্শক ভাইদের, টান দেন, চামচুচা কেমন পাতলা,
এ দেন দেখেন চারটি একদম পাতলা, দেখেন দেখেন একদম পাতলা।
কোনো অনেক সুন্দর এখনো ঢিল আছে না?
জি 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 ঢিল আছে। বিশ লিটারের মার দুধ হয়তো, বুঝছেন ভাই?
আচ্ছা তো ভাই এই বাচ্চাটার দাম রাখলেন কেমন এই বকনা বাছুরটার?
এই বাচ্চাটার দাম লাগছে পঁচাশি হাজার টাকা।
শুধুমাত্র পঁচাশি হাজার টাকা না?
জি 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 জি
পনেরো মাসের বকনা, যে কোনো দর্শক ভাই নিলে নিতে পারবে।
জি জি
আজকে এই চারটাই দেখাচ্ছেন।
জি জি। দর্শক ভাইকে চারটায় দেখাবো।